তো হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তো তোমরা দেখে তো বুঝতেই পারলে আমি বাপের বাড়ি থেকে বাড়ি এলাম। তো সকাল সকালই চলে এসেছি, যেহেতু আবার বেলা হলে রোদ হবে। তা প্রায় 8টা 5 মতো 10 মতো বাজে। তো এসেই তো দেখো কত কিছু রয়েছে, সব জড়ো করাগুলো কাচতে হবে। তো তাড়াতাড়ি আমি চলে এসেছি ক্যাচের টেচের নিয়ে। এই দেখো আজকে গাছেরই একটা এঁচোড় পেরেছি, তোমার দাদাভাই কেটে দিয়েছে, তো সেটাই আজকে রান্না করব। তবে এবারে এঁচোড় সেরকম আসেনি, আর অন্য অন্যবার অনেকেই আসে, তো মোটে 15-16টা এসছে। আর এই দেখো, আর কী করবো বলো, চান টান করেও আবার আর এই সব নিয়ে বসতে হলো। কেননা দেখছি কালকে ঝড়ে রাত্রেবেলায় ঝড় হয়েছিলো, তোমরা কেউ জানো না কি জানি না। তো এই রাত্রে ঝড়ের বেলায় এই ছোটো কলার কাঁদিটা পড়ে গেছে। আমি জানো আগের দিন তোমাদের দাদাভাই মানে গাছের বড় যে কাঁদিটা হয়েছিল সেটা কেটেছিলো, এটা ভাবলাম দুদিন পরে কাটবো। তো দেখো বাড়িতে দু কাঁদি কলা, মানে বুঝতেই পারছো এত কলা, যতই সবাইকে দেওয়া হোক তবুও বাড়তি যেগুলো থাকবে সেগুলো খেয়ে উদ্ধার করা যাবে না। তো এইদিকে দেখো এই ছোটো কলার কাঁদিটা পড়ে গেছিলো, তো কেটে দেখো আমি ঝুড়ির মধ্যে ভালোভাবে সাজিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো চটের বস্তায় ভরবো না। আগের দিন তোমাদের দাদাভাই ওই পুরো কলার কাঁদিটা চটের বস্তায় ভরেছে, ওটা দুটো একসাথে পেকে গেলেই ব্যাস মুশকিল। তো অর্ধেকটা দেখো ওই ডগের দিকটা আর কাটতে পারিনি। তো এই দেখো আগের দিনে যে কলা কাঁদিটা সেটা প্রায় আমার সমান, যেন আমার কাঁধের মধ্যে পড়ছে, এত বড়। তাই দেখো তোমাদের দাদাভাই এই কলার কাঁদিটা কাটছে, তোমরা দেখো কতটা বড়। তো অর্ধেক কাটা হয়ে গেছে দেখো, আর বললাম যে আর কাটার দরকার নেই, যে ডগের দিকটা ওটা পুরো সমেতই চটের বস্তায় দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি ভাবছি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, আর শেষই আর হচ্ছে না জানো। অবশেষে এই দেখো এতগুলো কলা ছড়া কেটেছে আর বাকিটা রেখে দিয়েছে। তোমাদের দাদাভাই বললো ওটা সমেতই আমি ভরে দেবো। আমি অবশ্য বলেছি যে ওটা সমেতই ভরে দিও, আর কাটার দরকার নেই। তাই দেখো তোমাদের দাদাভাই চটের বস্তা নিয়ে এসে হাজির, একদম ভরে টোরে ভালো করে সেলাই টেলাই করে দিয়ে মুখগুলো বেঁধে সুন্দর করে ঢুকিয়ে রেখে দিচ্ছি, যাতে 3-4 দিনের মধ্যেই পেকে যায়। আর এখন যা বীভৎস গরম, 3-4 দিনও সময় লাগবে না। আর এই দেখো যে এঁচোড়টা কেটেছিলাম সেই এঁচোড়টা দেখো কতটা আঠা বেরিয়েছে, দেখো চারাটা আঠায় ভর্তি একদম। তো এবার এটা কাটবো, তো ওটার রান্না হবে আজকে। তো এই দেখো একবারে তোমাদেরকে ভাতে সাজিয়ে দেখিয়ে দিয়েছি, এঁচোড়ের তরকারি হয়েছে আজকে, দেখতেই পাচ্ছ। ও আর এই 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 বীভৎস গরমে এই রোদে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটু বেড়াতে। না গো, এটা তোমাদের সাথে একটু মজা করলাম, কেননা আমরা একটা কাজেই বেরিয়েছি, তো একটা বিশেষই কাজ।
হঠাৎ আমাদের দুপুরবেলায় ফোন এলো যে চলে আসার জন্য সেখানে। তো এই দেখো আমরা যাচ্ছি এই রোদের মধ্যে একদম, মানে নতুন বউ যেমন ঘোমটা নেয় এক হাত মতো, সেই রকম ঘোমটা নিয়ে রোদের ভয়, রোদ আটকানোর চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। তো এই দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি, ছেলেকেও একটা টাওয়াল দিয়ে মাথাটা ভালো করে ঢেকে দিয়েছি। এই দেখো এত বাইকের মধ্যে এত হাওয়ার মধ্যে কি আর মাথায় ঘোমটা থাকে, তো উড়ে চলে গেছে। আর কি করা যাবে বলো, কিছু করার নেই। তো এই রোদ খেতে খেতেই যাচ্ছি, আর কি করা যাবে, কি কাজটা তো করতে হবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। ভাত টাত খেয়েই, মানে তাড়াতাড়ি ভাত টাত খেয়েই এই বেরিয়ে পড়েছি। ভাত খেতে খেতেই ফোনটা এসেছিলো, তারপর ঝটপট খেয়ে সেজে গুজে তো বেরিয়ে পড়েছি, চলে এসেছি। এই দেখো সেখানে। তো এখানে এসেছি কারণ হচ্ছে আমার ছেলের আধার কার্ড করানোর জন্য। তো এই অফিসে এসে দেখো বসে রয়েছি, আর ছেলে খুবই তাণ্ডব করছিল। তো এই দেখো ঝটপট আমাদের হয়ে গেছে। আর এইদিকে দেখো একটা তোমাদেরকে আমি নাচের ভিডিও দেখাচ্ছি। তো এই ভিডিওটা দেখে তোমরা বলবে কেমন লাগলো তোমাদের, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা হচ্ছে আমার বাপের বাড়ি আগের দিন ভিডিও। আর এখানে দেখো আমরা রং টং মেখে নাচ টাচ করে, এই দেখো এখনও প্যান্ডেল ট্যান্ডেল খোলা হয়নি তেমন। তো এই দেখো আমরা কি করছি, তো ভিডিওটা দেখো তোমরা, তারপরে কথা বলছি।